হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার নতুন নতুন ভালো জাতের গরুর ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই এই গরু কোথায় পাবো তার জন্য আমাকে ফোন করছো, সে ব্যাপারে আজকে তোমাদের বলে দেওয়া হবে।
তোমরা অনেকেই ভাবছো যে বিহার থেকে গরু কিনে নিয়ে এসে আমরা নিজের ফার্ম করব, কিন্তু তোমাদের সাহসে কুলাচ্ছে না। তার জন্য আমি আছি, আমি তোমাদের নিয়ে যাব সেখানে। সেখানে নিয়ে যাওয়ার পর প্রচুর গরু থাকবে, এই ভালো জাতের গাভী, যেগুলো মোটামুটি 15 থেকে 20 লিটার দুধ দেয় এরকম গরু। তোমরা যদি চাও আমার সঙ্গে যেতে, তাহলে পরে আমার কতগুলো শর্ত আছে, সেই শর্তগুলো যদি তোমরা নিতে রাজি, তাহলে আমি তোমাদের বিহারে নিয়ে যাব। বিহার থেকে তোমাদের গরু তোমাদের পছন্দ মতো তোমরা কিনবে, আমি সেখানে শুধু তোমাদের নিয়ে যাব এবং নিয়ে আসার দায়িত্বটাও আমি নেব।
देख लो बैठ के तोरा हमरा के पैसा तोड़ न लो तो देखा ना पहले हाथ उठा दे तो ना ली है, बैठ के तोरा के बढ़िया से देखा।
তোমরা দেখতে পাচ্ছ এটি একটি বিহারের একটা ফার্মের গরু, ঠিক আছে? ফার্মে এরা গরু কিভাবে রাখে। এই গরু দুটোর দাম আছে তোমার মাত্র 40,000 টাকা, দুধ 15 থেকে 16 লিটার। তাহলে তোমরাই বলো, বিহার থেকে গরু কেনা ভালো না আমাদের লোকালে গরু কেনা ভালো?
জাস্ট গরুগুলো দেখো, প্রত্যেকটা গরু একদম দেখার মতো গরু, ঠিক আছে? আমি নিয়ে যাব বলেছি, যেখানে সেখানে নিয়ে যাব না, একদম ডাইরেক্ট যেখানে গরু পাওয়া যায়, তো গরুরই ভাণ্ডার সেখানে। সেখানে গাই গরু বলো, বকন গরু, সব রকম গরুই পাবে। কিন্তু একটাই কন্ডিশন, আমি নিয়ে যেতে রাজি, কিন্তু আমাকে তার জন্য তার পারিশ্রমিক আমাকে দিতে হবে। তোমরা যদি পারিশ্রমিক দিতে পারো তাহলে পরে আমি তোমাদের নিয়ে যাব। যাদের বিহার থেকে গরু কিনে নিয়ে আসার ক্ষমতা আছে, তাদের সাহস আছে, তারাই আমার সঙ্গে যোগাযোগ করবে। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, যারা সিরিয়াস তারাই কেবল আমাকে কল করবে, অযথা ফালতু আমাকে ফোন করবে না।
যেখানে বলছি ধোবো সেখানে আসবে।
সেরকম সবার চোখে ফেলবে, তোমার চোখে যদি ফেলবে, তাদের চোখে ফেলবে।
কিন্তু একটা কাজ।
दिखलाओ तो उसको बना के।